Jaldapara অভয়ারণ্যে মাছ ধরতে গিয়েছিলেন ঠাকুমার নাতনি, গন্ডারের হামলায় মৃত্যু হয়েছিল দুজনের। আর নজির গড়ল বন দফতর, আটচল্লিশ ঘন্টার মধ্যে তাদের পরিবারের হাতে টাকা তুলে দেওয়া হলো। সরাসরি চলে যাব প্রতিনিধি রাজকুমারের কাছে। রাজকুমার, কত টাকা তুলে দেওয়া হলো আটচল্লিশ ঘন্টার মধ্যে, কিভাবে সম্ভব হলো, কি রকম কি বলছে পরিবার?
দেখো অয়নদা, যেটা জানা যাচ্ছে খুবই জলদাপাড়া জাতীয় উদ্যান কর্তৃপক্ষ কিন্তু এই নজির গড়ল। তার কারণ হচ্ছে যে একই পরিবারের দুজন অর্থাৎ ঠাকুমা এবং নাতনি দুজনের মৃত্যু হয়েছিল। বন দপ্তরের নিয়ম হয়েছে যে একজন মারা গেলে পাঁচ লক্ষ টাকা পায়, সেক্ষেত্রে যেহেতু দুজন মারা গেছে, একই পরিবারের হলেও যেহেতু দুজন মারা গেছে, সেই দুজনের জন্য একেবারে দশ লক্ষ টাকার যে চেক, দুটো আলাদা আলাদা চেক আজকে সকালবেলায় কিন্তু তুলে দেওয়া হয়েছে।
আচ্ছা,
কার্যত কিন্তু একেবারে নজির এই কারণে যে আটচল্লিশ ঘন্টা, মৃত্যুর একেবারে আটচল্লিশ ঘন্টার মধ্যে সমস্ত প্রক্রিয়া, অয়নদা এর একটা প্রক্রিয়া থাকে বন দপ্তর।
ঠিকই একটা প্রক্রিয়া থাকে, অনেক অনেক সময় লাগার কথা, সময় সাপেক্ষ, কিন্তু এটা আটচল্লিশ ঘন্টার মধ্যে বন দফতর করে দেখালো।
বন দপ্তরকে আমরা স্বাগত জানাই যে বিগত সোমবারে আপেট রাভা আর তাবিতা রাভা গন্ডারের হানাতে মৃত্যু হয়, তার পরিবারকে আজকে পাঁচ পাঁচ লাখ টাকা চেক প্রদান করলো। ছত্রিশ ঘন্টার মধ্যে এটা পরিবারকে দশ লাখ টাকা দিয়ে সহযোগিতা করলো।
টিপি কোথায় পাবো? আমরা খবর করি সাধারণ মানুষের সমস্যা সমাধানের জন্য। আমরা দেখিয়েছিলাম উনত্রিশে এপ্রিল কোতলপুরে, বাঁকুড়ার কোতলপুরে এক্স রে মেশিন খারাপ গ্রামীণ হাসপাতালে। আমাদের খবরের জেরে সেই এক্স রে মেশিন সারাই হলো এবং এক্স রে মেশিন সারাইয়ের পরে রোগী, রোগীর পরিবার, রোগীর আত্মীয়রা তারা খুশি, কারণ এই মেশিনের এই এই হাসপাতালের উপরে অনেক পরিবার নির্ভর করে।
তো অনেকদিন ধরেই খারাপ ছিল, সাধারণ মানুষ পরিষেবা পাচ্ছিল না। তো খবরের জেরে মোটামুটি আজকে এক্স রেতে আবার নতুনভাবে চালু হয়েছে এবং সাধারণ মানুষ সুবিধা পাচ্ছে, সুযোগ সুবিধা পাচ্ছে এবং আসছে। নিউজ এইটিন বাংলাকে আমরা সকলে মিলে ধন্যবাদ জানাই।
খুবই খুশির খবর, নিউজ এইটিন বাংলার খবরের জেরে এটা হয়েছে একমাত্র। এই এক্স রে মেশিনটা এতদিন খারাপ ছিল, বহু মানুষ পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছিল।
মানুষ স্বাভাবিক পরিষেবা পাবে, আমরা খুবই খুশি। বিএমএস স্যার খুব দ্রুততার সঙ্গে এটা চেষ্টা করেছেন এবং উনি সফল হয়েছেন। বিএমএস স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর তার সঙ্গে ধন্যবাদ জানাই News eighteen বাংলাকে।
এখন মেশিনটা ঠিক করা হয়েছে, কিন্তু যেহেতু মেশিনটা আমাদের পুরোনো মেশিন, আমরা চেষ্টা করছি একটা নতুন মেশিন আনার। নতুন মেশিনটা এলে এই যে মাঝে মাঝে খারাপ হয়ে যাচ্ছে, এই প্রবলেমগুলো থাকবে না। আপাতত সার্ভিসটা চালু হয়েছে এবং ফুল ফ্রেজেই চালু হয়েছে।
একে তো আড়িয়াদহ কামারহাটির ত্রাসে আতঙ্কে এখনো ভুগছেন সাধারণ মানুষ সুশোভন সরখেল এবং জয়ন্ত সিং এর, তার উপরে সোদপুরে তৃণমূল কর্মীর বাড়িতেই দুষ্কৃতীদের হামলা, দুষ্কৃতীদের তাণ্ডব, বাড়ি ঘর ভাঙচুর করা হলো, তৃণমূল কর্মীর বাড়ি গাড়িতে ভাঙচুর, প্রতিবাদ করায় হামলা, মদ খাওয়ার প্রতিবাদ করায় হামলা জানা যাচ্ছে। কথা বলবো প্রতিনিধি সুবীরের সঙ্গে। সুবীর, কি হলো?
দেখো অয়নদা, তোমাকে জানিয়ে রাখি, পানিহাটি পৌরসভার আঠারো নম্বর পনেরো নম্বর ওয়ার্ড, সে পনেরো নম্বর ওয়ার্ডের প্রান্তিক এলাকা, সেখানে কিন্তু তৃণমূল কর্মী তার বাড়িতে কিন্তু ভাঙচুর চালানো হয় এবং ভাঙচুর চালানোর পাশাপাশি তার যে টোটো চালায় সে সে টোটোতেও কিন্তু ভাঙচুর চালানো হয় এবং মদ্যপান এবং যে গাঁজার যে আসর বসে সেই মদ্যপানের প্রতিবাদ করাতেই কিন্তু এই ধরনের হামলা চালানো হয় এবং স্থানীয় যুবক গুড্ডু শিকদার সহ তার দলবলের বিরুদ্ধে অভিযোগ, খড়দহ থানায় অভিযোগ দায়ের হয়েছে। এখনো পর্যন্ত কিন্তু অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার করতে পারেনি, তার খোঁজে বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে খড়দহ থানার পুলিশ।
পুলিশ তাড়াতাড়ি পদক্ষেপ করুক, না হলে এইরকম ভাবে দুষ্কৃতী তাণ্ডব তো চলতেই থাকবে, কিছু বলাই যাবে না।
দেখো একদমই অয়নদা, এই যে ঘটনা।
না, ওকে, ধন্যবাদ।
গুড্ডু শিকদার বলে একজন আছেন, তো ওইখানে মদ ফদ খেয়ে এসে টোটো ভাঙলো। ভাঙার পরে আমরা আওয়াজ পাচ্ছি, আমি ঘর থেকে বেরোতে পারছি না ভয়ে, হাতে অস্ত্র ফস্ত্র আছে। তারপর দেখি এই গেট গেট ধাক্কা, খুব জোরে জোরে ধাক্কা মারছে। আমরা প্রতিবাদ করেছিলাম এই যে এখানে যেহেতু এরা উল্টো পাল্টা জিনিস করে, খাওয়া দাওয়া করে, নেশাবান করে।
শান্তিনিকেতনে যারা যান, যারা রবীন্দ্র অনুরাগী, কোপাই নদীর অনুরাগী, সেই কোপাই নদীর অবস্থা দেখুন, যমুনার অবস্থা দেখেছিলেন, এই রকম ফেনা, এটা কি দূষণের কারণে? কি কারণ? কোপায়ে ফেনা রহস্য, ফেনায় ঢাকলো কোপাই নদী। দিন কয়েক ধরে এইভাবে কোপায়ে ফেনা জল, ফেনা দেখতে কোপায়ের পাড়ে আবার ভিড়ও হচ্ছে। স্থানীয়রা কি বলছেন দেখুন।
আগে বলতে আগে তো আসেনি, এই তিন দিন ধরে এরকম আসছে জলটা।
এই তিন দিন ধরে ফেনা বইছে।
হুম, জলটা কালো আর ফেনা হচ্ছে এরকম প্রচুর।
এর আগে কখনো হয়েছে কোপাই নদীতে?
আগে হয়েছে কিনা বলতে পারবো না, অত খেয়াল নেই।
আপনি কতদিন ধরে এখানে আছেন?
আমি ওই দু বছরের মতন আছি।
দু বছর কখনো এত ফেনা দেখেছেন?
না।
আমরা অবশ্যই কোপাই নদী নিয়ে যথেষ্ট চিন্তায় সবাই, কারণ এইরকম ফেনা কেন? পরিবেশ বিজ্ঞানী স্বাতী নন্দী চক্রবর্তী কি বলছেন দেখুন।
কোপাই নদীতে যে সাদা ফেনার মতো দেখা যাচ্ছে, এটা মূলত যেটা বোঝা যাচ্ছে যে আমাদের ওখানের যে কোপাই নদীটা, সেটা কিন্তু জলে দূষিত, জলটা দূষিত হয়েছে এবং সেটা ধারণা করা যাচ্ছে যে ওর মধ্যে ফসফেট জাতীয় যদি কোনো বস্তু এসে পড়ে বা সেখানে যদি আরো কোনো অর্গানিক ম্যাটার্স যদি এসে মেশে, তাহলেই কিন্তু এই ধরনের ফেনার সৃষ্টি হয়। এবং সেটা অবশ্যই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কিন্তু আমাদের প্রথমত সেটা বুঝতে হবে যে আসল রিজনটা কি।
এবারে আলিপুরদুয়ারের খবরে যাব। alipurduar সাজতে চলেছে পুরো দমে পুজোর আগে। যে সমস্ত রাস্তা খারাপ সেই সমস্ত রাস্তা সারাই করা হবে। তিরিশটা ওয়ার্ড, সেই তিরিশটা ওয়ার্ডেই পুজোর আগে সাজছে। পুরসভা ইতিমধ্যেই টেন্ডার ডেকেছে। কত কোটি টাকার টেন্ডার, কিভাবে পরিকল্পনা, সরাসরি চলে যাব, সংক্ষেপে জানবো রাজকুমারের কাছে। রাজকুমার।
অয়নদা দেখো, এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকার কিন্তু এই টেন্ডার ডেকেছে alipurduar পুরসভা এবং এই টাকাতে alipurduar পুরসভার যে কুড়িটি ওয়ার্ড রয়েছে সেই কুড়িটি ওয়ার্ডে তিরিশটি রাস্তা সংস্কার হবে, একটি পার্ক অর্থাৎ উদ্যান তৈরি হবে এবং আলিপুরদুয়ারের যে বড় বাজার সেই বড় বাজারে একটি শেড তৈরি হবে।
আচ্ছা
অর্থাৎ একবারে গোটা শহর সাজিয়ে তুলছে alipurduar পুরসভা। অয়নদা।
বেশ,
এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা ব্যয় alipurduar পৌরসভার বিশটা ওয়ার্ডের মধ্যে পিচের এবং ঢালাইয়ের প্রায় তিরিশটা রাস্তা করা হবে, গার্ডওয়াল বারোটা জায়গায় করা হবে, কালভার্ট নটা জায়গায় করা হবে এবং একটা নতুন পার্ক করা হবে উনিশ নম্বর ওয়ার্ডে। এবং আপনারা জানেন alipurduar বড় বাজার এগারো লাখ এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা শেড নির্মাণ করবে। আমাদের সব রকম রাস্তাঘাটে টেন্ডার করা আছে, বেশিরভাগ রাস্তাঘাটে। আশা করছি আমরা জুন মাসের ফার্স্ট উইকের মধ্যে সে এই পুরো প্রক্রিয়াটা শেষ হয়ে যাবে।
লোকালয়ে আসে হাতির পাল, কিন্তু এটা দেখা যাচ্ছে লোকালয় থেকে জঙ্গলে না, লোকালয়েই এসেছিল। লোকালয়ে খাবারের খোঁজে এসেছিল, খাবার নিয়ে চম্পট দিল হাতির দল। এটা হচ্ছে নকশালবাড়ির নেহাল জোত এলাকায়। কথা বলবো প্রতিনিধি বিশ্বজিতের সঙ্গে। বিশ্বজিৎ, তার মানে যথেষ্ট তাণ্ডব চালিয়েছে খাবারের খোঁজে।
তবে সেভাবে কিন্তু লোকালয় বা জনবসতি এলাকায় তাণ্ডব না চালালেও যে ছোট ছোট বস্তি এলাকাগুলো রয়েছে যেখানে মূলত জঙ্গল রয়েছে সেই সব এলাকাতেই এই নটি হাতি সন্ধ্যা সময় কিন্তু তারা পানিঘাটা রেঞ্জের সেই কলাবাড়ি জঙ্গল থেকে বেরিয়ে একেবারে রসদ নিয়ে কিন্তু জঙ্গলের পথে হাঁটে। তবে যেহেতু দিনের বেলা তারা কিন্তু এই বিভিন্ন জায়গায় না ঘুরিয়ে একেবারে ছোট যে জঙ্গল রয়েছে সেখানে রয়েছে এবং বন দপ্তর সূত্রে যেটা জানা গিয়েছে যে সন্ধ্যার পর এই যে নটি হাতি যারা কিন্তু জঙ্গল ছুট হয়েছে তাদেরকে আবার জঙ্গলে ফেরত পাঠানো হবে।
আচ্ছা, ওকে,
তুমি জানো যে আমন ধানের মরশুম শুরু হতেই কিন্তু হাতিরা বিভিন্ন জায়গায় লোকালয়ে ঢুকে পড়ে, তেমনি কিন্তু দেখা যাচ্ছে যে পানিঘাটা।
ঠিক। আসলে কি